করলো দাদা? কি দাদা কি জিজ্ঞাসা করলো?
আপনাকে সেদিনকে জিজ্ঞাসাবাদ করেছিল, আজকে আপনি নিজামে এসেছিলেন।
দাদা কি কি জিজ্ঞাসা করলো? কিসের জন্য এসেছিলেন? ডেকেছিল আপনাকে? আপনি কেন এসেছিলেন আজকে? আপনি কেন এসেছিলেন? আপনাকে ডেকেছিল? আপনাকে ডেকেছিল? ইডি তো আপনার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল। একটা বাগান বাড়িতে জিজ্ঞেস করলো, একটা নতুন নথি চুরি তো পেয়েছে শোনা গেল। কি বলবেন? আমরা তো নতুন একটা বাগান বাড়ির হদিশ পাওয়া গিয়েছে।
সরিয়ে নেন, সরিয়ে নেন।
করলো দাদা? কি দাদা কি জিজ্ঞাসা করলো?
আপনাকে সেদিনকে জিজ্ঞাসাবাদ করেছিল, আজকে আপনি নিজামে এসেছিলেন।
দাদা কি কি জিজ্ঞাসা করলো? কিসের জন্য এসেছিলেন? ডেকেছিল আপনাকে? আপনি কেন এসেছিলেন আজকে? আপনি কেন এসেছিলেন? আপনাকে ডেকেছিল? আপনাকে ডেকেছিল? ইডি তো আপনার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল। একটা বাগান বাড়িতে জিজ্ঞেস করলো, একটা নতুন নথি চুরি তো পেয়েছে শোনা গেল। কি বলবেন? আমরা তো নতুন একটা বাগান বাড়ির হদিশ পাওয়া গিয়েছে।
সরিয়ে নেন, সরিয়ে নেন।
করলো দাদা? কি দাদা কি জিজ্ঞাসা করলো?
আপনাকে সেদিনকে জিজ্ঞাসাবাদ করেছিল, আজকে আপনি নিজামে এসেছিলেন।
দাদা কি কি জিজ্ঞাসা করলো? কিসের জন্য এসেছিলেন? ডেকেছিল আপনাকে? আপনি কেন এসেছিলেন আজকে? আপনি কেন এসেছিলেন? আপনাকে ডেকেছিল? আপনাকে ডেকেছিল? ইডি তো আপনার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল। একটা বাগান বাড়িতে জিজ্ঞেস করলো, একটা নতুন নথি চুরি তো পেয়েছে শোনা গেল। কি বলবেন? আমরা তো নতুন একটা বাগান বাড়ির হদিশ পাওয়া গিয়েছে।
সরিয়ে নেন, সরিয়ে নেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।